ভারতীয় সেনার ইতিহাসে আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস নামে পরিচিত। উনিশশো একাত্তর সালের আজকের দিনেই পাকিস্তানকে হারিয়ে স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছিল ভারতীয় সেনা। তেরো দিনের যুদ্ধে জয়ী হয়েছিল ভারত। স্বাধীন বাংলাদেশের রাজধানী হল ঢাকা। ষোলোই ডিসেম্বর ভারতের আর্থসামাজিক প্রেক্ষাপটে এক কালো দিন। আজকের দিনেই রাজধানী দিল্লিতে গণধর্ষিতা হয়েছিলেন এক তরুণী। চলন্ত বাসেই তাকে গণধর্ষণ করা হয়েছিল। সেই নির্ভয়ার জন্য বিচার চেয়ে গর্জে উঠেছিল গোটা দেশ। দু হাজার কুড়ি সালে চার অভিযুক্তকে ফাঁসির সাজা দিয়েছে আদালত। পাকিস্তানের সামাজিক প্রেক্ষাপটে ষোলোই ডিসেম্বর এক কালো দিন। দু হাজার চোদ্দ সালের আজকের দিনেই পেশাওয়ারের এক স্কুলে হামলা চালায় তেহরিকি তালিবানের জঙ্গিরা। সেই ঘটনায় একশো চৌত্রিশ পড়ুয়া সহ দেড়শো জনের মৃত্যু হয়েছিল।